একটা ছবি রাজকুমার সবচেয়ে বেশি হল পেয়ে গেছে, তারপর অন্যান্য কয়েকজনকে দেখলাম যে তারা হাই আফসোস করছেন, একদম 13-14টা ছবি মানে ঈদেই আসতে হবে, এই মানসিকতাও কেন আমরা বের হচ্ছি না। আমাদের 3টা বা 4টা এই মুহূর্তে যে কটা হল আছে, তিনটা হলের বেশি আসলে তিনটা ছবির বেশি আসা উচিত না, কিন্তু 13টা 14টা ঈদেই আসতে হবে, 2টা হল পেয়ে বা 5টা বা 10টা হল পেয়ে কী ব্যবসা করবে প্রডিউসাররা? আসলে আমি দেশের বাইরে ছিলাম, আমি গতকালই দেশে এসেছি। আমি প্রত্যেকটা ছবি দেখবো ইনশাল্লাহ, কারণ এটা আমার হোমওয়ার্কের একটা ব্যাপার যে আমার যেহেতু ছবি রিলিজ পেয়েছে গত বছর, ঈদেও আমার আগে ছবি রিলিজ পেয়েছিল, তো এবার ঈদে আসলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে। একটা ছবি রাজকুমার সবচেয়ে বেশি হল পেয়ে গেছে, তারপর অন্যান্য কয়েকজনকে দেখলাম যে তারা হাই আফসোস করছেন, একদম 13-14টা ছবি মানে ঈদেই আসতে হবে, এই মানসিকতাও কেন আমরা বের হচ্ছি না। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যখন বলিউডে যখন শাহরুখ খানের ছবি রিলিজ পায় বা সালমান খানের ছবি যখন রিলিজ পায়, তখন শাহরুখ খান আসে না, আবার শাহরুখ খান আসলে সালমান খান আসে না, এবং অন্যান্যদের ছবি রেডি থাকলেও তারা ছেড়ে দেয় যে না উনি করুক। সো আমাদের 3টা বা 4টা এই মুহূর্তে যে কটা হল আছে, তিনটা হলের বেশি আসলে তিনটা ছবির বেশি আসা উচিত না, কিন্তু 13টা 14টা ঈদেই আসতে হবে, 2টা হল পেয়ে বা 5টা বা 10টা হল পেয়ে কী ব্যবসা করবে প্রডিউসাররা? এই যে ইগোইটিক প্রবলেম, এটা থেকে যতক্ষণ পর্যন্ত বের হয়ে না আসতে পারবো ততদিন পর্যন্ত আমাদের আসলে আরো ঝামেলা হবে এবং হাই আফসোসই করতে হবে। একদমই ক্ষতি না, এটা ক্ষতি হচ্ছে যে লোক ছবি বানিয়েছে যে তাকে ঈদেই আসতে হবে, ঈদে না আসলে হবে না, ওই ইগো সবারটা আসছে আমারটা আসবে, ব্যবসা চিন্তা করছে না ওনারা। অথচ ওনাদের ছবি কিন্তু খারাপ হচ্ছে না, ভালোই বানিয়েছে, আমার মনে হচ্ছে তাই। আদারওয়াইজ কেন আমি কি ঈদেই আসতে হবে?
মানে আপনার দৃষ্টিতে ব্যর্থতা কাদের?
ব্যর্থতা না, সুনির্দিষ্ট চিন্তা ভাবনা। মানে একটা ছবি 127টা হল পাচ্ছে, সো ওই ছবিটা যেহেতু আসছে ওর পাশে এখন আমার ছবি যদি আসতো 10টা বা 20টা হল নিয়ে আমি কি কখনো ব্যবসা সম্ভব? 127টা হল দিয়ে ব্যবসা সম্ভব না, সেখানে আপনি 10টা হল দিয়ে কিভাবে ব্যবসা করবেন? তাহলে টানা এক মাস হাউসফুল থাকতে হবে যদি 10টা হলে যদি রিলিজ পায়, তাহলে কেনই তাদের আসতে হবে? ঈদের পরে আসতে পারে, ঈদের 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে পরে একটা ছবি আসুক, এক সপ্তাহ সে 100টা হল নিয়ে ব্যবসা করুক। সো ওইটা না হলে আসলে ব্যবসা ডিফিকাল্ট। আমি আসলে এটা নিয়ে কথা বলতে চাই না, কেন এটা হল মালিককে জিজ্ঞেস করবেন যে আসলে মানে আমি যখন ছবি করেছি তখন ধরেন সবচেয়ে কম হল ছিল হচ্ছে, মানে কেউ যদি 50টা হল পায় তাকে ধরা হতো যে তুমি তো হলই পাও না, খুব খারাপ অবস্থা। তা আমি 50টা হলে আমার ছবি রিলিজ পেয়েছে। ঈদে আমি এসেছিলাম, সাকিব ভাইয়ের ছবি ছিল পদ্মপাতার জল, আমার তখন 50টার উপর হল ছিল। তখন যে রেজাল্ট আমি করেছি ওইটা এখনকার মানে সুপারহিট ছবির রেজাল্ট। তো এখন 7টা হল দিয়ে, এখন হল নাই, এখন 7টা হল দিয়ে মানুষ কিভাবে বলে যে টাকা উঠে আসবে? আমার তো এটা মানে আমি বুঝতে পারছি হয়তো বা প্রত্যেকটা ঈদে মুক্তি দেওয়ার মতো, কিন্তু আসলে মানুষ তো দেখেন ছোটবেলায় যখন আমি গল্প শুনতে চাইতাম মায়ের কাছে, আমাকে তখন একটা রাক্ষসের গল্প শোনাতো, এরপরে আবার শোনাতো একটা জিন ভূতের গল্প, এরপরে আবার একটা গোপাল ভাঁড়ের গল্প। তো মানুষ কিন্তু এক একটা গল্প দেখতে পছন্দ করে।
সো ঈদে মুক্তি পাওয়ার মতো কিনা এটা আমি বলতে পারবো না, কিন্তু তখন দর্শক যদি দেখা গেলো যে একটা অফ ট্র্যাকের গল্প অনেক সময় পছন্দ করে ফেলতে পারে। সো হোক অনেকগুলো ছবি, কিন্তু 10-12টা ডেফিনেটলি না, 3টা 4টা is good. আমি যেহেতু আমি এখন পর্যন্ত একটা ছবিও দেখিনি, আমি কালকে থেকে দেখা স্টার্ট করব। সো আমি না দেখে ডেফিনেটলি মানুষের কথা শুনে আমি মতামত দিতে চাই না। আসলে ডেফিনেটলি ওনারা যে মতামত দিয়েছে আমি দেখার পর আমার সেটা ভালোও লাগতে পারে। সো আমার যেটা অনেস্ট ওপিনিয়ন মনে হবে যে সবচেয়ে পচা ছবিটা যাদের কাছে মনে হচ্ছে আমার সেটা সবচেয়ে ভালোও লাগতে পারে। সো আমি নিজে মানে না দেখে কখনোই আমি মতামতের পক্ষে না আসলে। হ্যাঁ, আমি বেশ কয়েকটা ছবি দেখবো, এর মধ্যে আমার টার্গেট ছবি আছে রাজকুমার, তারপরে আমি দেখবো হচ্ছে ওমর ছবিটা দেখবো, তারপরে দেয়ালের দেশটা দেখার ইচ্ছা আছে। আমি মিশুক মনিকে আমি চিনি, তার সাথে আমি অনেক বছর আগে নাটক করেছিলাম, খুব ভালো ডিরেক্টর। তারপরে রোশানের একটা ছবি রিলিজ পেয়েছে মায়া, সেটা দেখবো। আমরা একসাথে অপারেশন জ্যাকপট করেছিলাম, সো ওটাও দেখবো। এবং আরেকটা ছবি দেখেছি আমি শাহরিয়ার নাজিম জয় ভাইয়ের ওখানে আমি আদরকে অনেক আফসোস করতে দেখেছি, আমার কাছে অনেক খারাপ লেগেছে। এছাড়াও আমি দেখতাম, ওটাও দেখবো যে ও যেহেতু বলেছে কন্টেন্টটা খুব ভালো, সো ডেফিনেটলি ওটাও দেখবো আমি।